জল নামতেই ডুয়ার্সে ডলোমাইট দূষণের বিপদ। ডলোমাইটের দূষণ সরজমিনে বিশেষজ্ঞ দল। ডুয়ার্সের বিপর্যস্ত এলাকায় দুই বিশেষজ্ঞের দল। ভুটান থেকে আসা ডলোমাইট মিশেছে জলে। কতটা দূষণ খতিয়ে দেখবেন রাজ্যের বিশেষজ্ঞরা। রাজকুমার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজকুমার।
একদমই রুমেলা, দেখো, পঞ্চায়েত মন্ত্রী যিনি আলিপুরদুয়ারের বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন, তিনি কিন্তু আমাদেরকে এই খবর জানিয়েছেন যে এই যে ভুটানের থেকে আসা জলের সঙ্গে মিশে এসেছে যে ডলোমাইটের গুঁড়ো, এই ডলোমাইটের গুঁড়ো এখানকার ফসল, চাষাবাদ, মাটি ও বনাঞ্চলে এবং বন্য প্রাণীদের মধ্যে কি ধরনের প্রভাব ফেলছে তা কিন্তু খতিয়ে দেখা হবে। এবং খতিয়ে দেখার জন্য এই কাজে যে বিশেষজ্ঞ দুইজন, সেই বিশেষজ্ঞ দুইজনের একটি প্রতিনিধি দল উত্তরবঙ্গে আসছেন এবং তারা ইতিমধ্যেই তারা কলকাতার থেকে এখানে আসছেন। ফলে তারা এসেই কিন্তু এই যে ডলোমাইটের যে দূষণ, সেই দূষণের সামগ্রিক বিষয়টি, এটা কতটা ক্ষতিকর, আদৌ ক্ষতিকর কিনা সবটাই খতিয়ে দেখবেন বলে পঞ্চায়েত মন্ত্রী জানিয়েছেন। রুমেলা।
বেশ,
এখানে অতিরিক্ত ডলোমাইটের আমরা প্রলেপ দেখতে পেয়েছি। পরিবেশগত কারণে আমাদের হচ্ছে বেশি অম্লতা বেশি, ডলোমাইট দিলে সেই অম্লতাটা কমে যাবে। একটা মাত্রার পরে যদি কমে যায় তাহলে কোনো কোনো ফসলের পক্ষে উৎপাদনশীলতা কমে যেতে পারে। যারা এই ব্যাপারে অত্যন্ত পারদর্শী, ঠিক এই নিয়ে কাজ করছেন, সেরকম দুজন শিগগিরই আসবেন। যেসব জায়গায় এগুলো আছে তারা নিজেরা পর্যবেক্ষণ করবেন।
রৌদ্রতে দেখা যাচ্ছে এবার রৌদ্রের পাওয়ারে ওই গাছগুলো ঝিমে ঝিমে মরে যাচ্ছে। আর সেখানে যে আমরা ঠিকঠাক ট্রিটমেন্ট করবো, ট্রিটমেন্ট করতে পারতেছি না, কেননা ক্ষেতটা এখনো আমাদের মানে ভেজা ভেজা ভাব ড্যাম আছে আর কি। সে ফুলেটা কি আদৌ ঠিকঠাক আছে কি না আমরা তো জানতে পারতেছি না।
কি পরিমাণ কৃষি জমির ক্ষয়ক্ষতি হয়েছে, কোন কোন কৃষি জমির মধ্যে ভুটানের নদীর জল ঢুকে গেছে, যেখানে একদম ডলোমাইট মেশানো জল, হেক্টরকে হেক্টর সবজির ক্ষতি হয়েছে শালকুমার হাটে, সেই সমস্ত কিছু হিসেব করবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে সেই সমস্ত ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ চলছে। যুদ্ধকালীন তৎপরতায় কাজ করবার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন প্রশাসনকে।
গোসাবায় বাঁধ মেরামতে তৎপর প্রশাসন। রায়মঙ্গল নদীর বাঁধ ভেঙে বিপত্তি, কয়েকশো বিঘা জমির ফসল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা। গতকাল থেকে বাঁধ মেরামতি শুরু, কিন্তু তাতে ফসল কি বাঁচানো যাবে? কি অবস্থা সেখানকার জানাবেন প্রতিনিধি অনুপ বিশ্বাস রয়েছেন সঙ্গে। অনুপ,
দেখো, গত বুধবার কিন্তু এই যে ভরা পূর্ণিমার কোটাল এবং হচ্ছে লাগাতার বৃষ্টির ফলে কিন্তু সুন্দরবনের হচ্ছে ফুলজালি গ্রামের রায়মঙ্গলের নদীর বাঁধ ভেঙে কিন্তু হচ্ছে এলাকায় জল ঢুকে যায়। সেই জল ঢুকে যাওয়ার ফলে কিন্তু কয়েকশো বিঘা জমি যেমন ফসল নষ্ট হয়েছে, অন্যদিকে মাছ চাষ যারা করেছিল সেই মাছও কিন্তু নষ্ট হয়েছে। এই ঘটনায় তড়িঘড়ি কিন্তু সেচ দপ্তরের পক্ষ থেকে নদী বাঁধ মেরামতির কাজ শুরু করা হলেও কিন্তু আবারও জোয়ারের ফলে সেই নদী বাঁধ কিন্তু তারা সম্পূর্ণ করতে পারেনি। তবে গত দুদিন ধরে তারা কিন্তু লাগাতার চেষ্টা করে যাচ্ছে নদী বাঁধ হচ্ছে বাঁধার জন্য, কিন্তু আজ সেচ দপ্তরের পক্ষ থেকে আজ জানানো হয়েছে যে তারা কিন্তু আজকের মধ্যে চেষ্টা করবে সেই নদী বাঁধ সম্পন্ন করার। তবে এখন দেখার বিষয় যে নদী বাঁধ আদৌ সম্পন্ন করা যাবে কিনা, কারণ যেভাবে জোয়ারের জল বাড়ছে লাগাতার, এই ঘটনার পরে কিন্তু যথেষ্ট আতঙ্কে রয়েছে এলাকার মানুষজন এবং সেই ঘটনায় কিন্তু তারা অনেকেই কিন্তু গৃহহীন হয়ে পড়েছে। এবং পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি কিন্তু ইতিমধ্যে তাদের হচ্ছে পরিষেবা দিয়েছেন এবং তাদের ঘর বাড়ির।
ওকে ওকে। রূপনারায়ণের বাঁধে ধস, আতঙ্কে মহিষাদলের অমৃতবেড়িয়ার বাসিন্দারা। 10 ফুট গভীরে নেমেছে 100 মিটার চওড়া বাঁধ। রাতভর বাঁধ মেরামতির চেষ্টা স্থানীয় বাসিন্দারা। কি পরিস্থিতি, সুজিত ভৌমিক আরো বিস্তারিত জানাতে পারবেন। সুজিত।
এখন পরিস্থিতির মেলা আরো অবনতি হয়েছে এবং ঘটনার কথা জানার পর রাতেই যেমন বিডিও সেচ দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে গিয়েছিলেন রুমেলা, এখন কিন্তু জেলা শাসক তিনিও নিজে গিয়েছেন, কারণ সেচমন্ত্রী মানস ভূঁইয়া নিজেই বারবার খোঁজ নিচ্ছেন।
হুম
রূপনারায়ণের বাঁধে যে ধস নেমেছে এই জায়গাতে কিন্তু বারবার ধস নামে এবং মেরামতি হয়, আবারও কিন্তু দেখা যায় যে বছরের একাধিক সময় এরকমই ঘটনা ঘটে এবং যা নিয়ে আতঙ্কিত এলাকার।
হুম হুম বেশ, ওকে।
ঘটনাটা ইরিগেশন দপ্তরের সম্পূর্ণ গাফিলতি বলেই আমরা মনে করছি, কারণ এই যে সমস্যাটা আমাদের প্রায় প্রতি বছরই এই সমস্যা ঘটে থাকে। প্রায় 25 থেকে 1 মাস আগে এই ফাটল দেখা দিয়েছিল।
ওই সাইডটা ভেঙে গেছিলো, এই সাইডটা ফাটল দেখা দিয়েছিল। স্যারদেরকে ইরিগেশন ডিপার্টমেন্টকে জানানো হয়েছিল, ওনারা কাজ করছিলেন, আজকেও কাজ হয়েছিল, তারপরেও দেখলাম যে ভেঙে গেছে। আর মানুষজন তো আতঙ্কে থাকবে রাস্তা।
আমরা পুরো সতর্ক আছি। ইরিগেশনের সমস্ত টিম চলে এসেছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ। তাদের আশ্বস্ত করেছি কোনো রকম সমস্যা হবে না।
সেনা পুলিশে চাকরির নামে প্রতারণা, চাকরির টোপে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ। মোহনপুরে প্রতারণা চক্রের পর্দা ফাঁস। 300-র বেশি চাকরি প্রার্থীকে প্রতারণার অভিযোগ, প্রতারণার অভিযোগে গ্রেফতার দুই। ব্যারাকপুরে মোহনপুরের ঘটনা, চাকরির টোপে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ।
ওরাকে ওখানে আমি জানি ওখানে আর্মিদের ট্রেনিং হয়, এইটাই আমার জানা ছিল। কিন্তু কেউ কারুর ওখানে বিল্ডিংয়ে করছে, এগুলো তো আমাদের পারমিশন লাগে না, কিছুই লাগে না। কোনো কারুর হাত আছে রয়েছে ভেতরে, এখানে এত বড় কাজ কী করে হতে পারে? এইগুলোকে কঠোরভাবে দমন করা দরকার। জানেন অনেক ছেলেপেলের ভবিষ্যৎও নষ্ট হচ্ছে। গরিব মানুষ যারা ধরুন দূর দূর দূরান্ত থেকে আসছে, তারা দেনা করে জমি বিক্রি করে এই ট্রেনিংগুলো দিচ্ছে এবং ধরুন টাকা পয়সা চাকরি দেবে, তাহলে ইমিডিয়েট আমার মনে হয় গ্রেপ্তার করাই ভালো।
এক সপ্তাহের মধ্যে সব পরিষ্কার টরিষ্কার হয়েছে, তারপরে ছেলেমেয়েরা এসছে। এখন কি জানি না এখন কিসের ভর্তি টর্তি, স্কুলের ব্যাপার কি কি জানি না।
কি ছিল এটা আগে?
আগে তো শুনতাম যে মিলিটারিদের স্টুডেন্টদের ট্রেনিং ট্রেনিং হতো।
এইখানটা।
হ্যাঁ, কিছুদিন যাবৎ বন্ধ ছিল, আবার নতুন করে খুলেছে সপ্তাহখানেক, তা আবার তো এই জিনিসগুলো দেখছি আজকে।
সেনা পুলিশের চাকরির নামে প্রতারণা, কথা বলবো, অরুণ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরুণ।
দেখো, পুলিশে এবং আর্মিতে চাকরি দেওয়ার নাম করে কিন্তু 300 ছেলে মেয়েকে ডেকে পাঠানো হয় তারা, এবং মাঠও তৈরি করে ফেলে, এই মাঠে তাদের ট্রেনিং হবে। কিন্তু পরে তারা জানতে পারে সেখানে আর ভুয়ো প্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়েছে। এরপরে কিন্তু নবীনপুর থানার পুলিশ রাত্রিবেলা তাদের সেখানে তল্লাশি চালায়। যাদের বাইরে থেকে তারা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম থেকে ছেলে মেয়েদের 25,000, 30,000, 50,000 করে কিন্তু টাকা নিয়ে এখানে কিন্তু এই প্রশিক্ষণ দিয়ে তাদের চাকরি দেওয়ার নাম করে করা হয়েছিল। এই ঘটনায় কিন্তু দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদের জিজ্ঞাসাবাদ করে কেন তাদের এভাবে সেন্টার খুলে কিভাবে তারা প্রতারণা করছিল তার তদন্ত কিন্তু এর পিছনে আরো কেউ মাথা আছে বলে পুলিশের অনুমান। এই দুজনকে কিন্তু গ্রেপ্তার করে আজকে বারাকপুর আদালতে পাঠানো হয়েছে। আর যারা 400 জন বাইরে, 300 থেকে 400 জন বাইরে থেকে এসেছিল, তারা কিন্তু তাদের মোবাইল পুলিশ তাদের নিয়েছে এবং তাদের সঙ্গে কি কথোপকথন হচ্ছে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
বেশ।
রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগ, ডিভিসির পঞ্চায়েতের যে অফিস রয়েছে সেই অফিসের সামনে রীতিমতো ঘেরাও, বিক্ষোভ এবং দেখা যাচ্ছে যে মন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে ঘেরাও কর্মসূচি চলছে পঞ্চায়েতের ডিভিসির অফিসে। দীপক রয়েছে এখান থেকে আমার সঙ্গে ফোনে, কি অবস্থা দীপক?
দেখো, রাজ্যকে না জানিয়ে বারে বারে জল ছাড়ছে ডিভিসি। এই নিয়ে রাজ্য একাধিকবার সরব হয়েছে ডিভিসির কাছে, বারবারই দাবি করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে ডিভিসি জল ছাড়লে আগাম জানাতে হবে রাজ্যকে, কিন্তু ডিভিসি এই রাজ্যের কথায় কোনো গুরুত্ব না দেওয়ায় এবার আন্দোলনের পথে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডিভিসির পঞ্চায়েত জলাধারের যে সদর দপ্তর আছে পঞ্চায়েতের, সেই দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু হয়েছে। ঝাড়খণ্ড প্রদেশ তৃণমূল কংগ্রেসের ব্যানারে এই আন্দোলন শুরু হয়েছে। মন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে এই বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে। এই মঞ্চ থেকে একটাই দাবি জানানো হচ্ছে, ডিভিসি জল ছাড়লে আগাম জানাতে হবে রাজ্যকে এবং ডিভিসির যে জলাধারগুলি আছে সেইগুলোতে ড্রেজারিং করতে হবে, তাতে কি জল ধারণ ক্ষমতা বাড়বে ডিভিসির জলাধারে এবং জল কম ছাড়তে হবে, যার ফলে কিন্তু বারবারই ডিভিসি ছাড়া জলে বানভাসি হচ্ছে রাজ্যের একাধিক জেলা, এখনো একাধিক জেলা জলমগ্ন ডিভিসি ছাড়া জলে। তাই মূলত এই দাবি তুলে ধরা হচ্ছে আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে।